আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আমি গতকালকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 31 তারিখে যেই নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই নিয়োগ পরীক্ষার সাজেশনমূলক ভিডিও দিয়েছিলাম এবং সেখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নামে একটি টপিকস বলেছিলাম এবং এই টপিকসটা অনেক চাকরির পরীক্ষাতেই আসে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 31 তারিখের যে পরীক্ষাটা আছে ওই পরীক্ষাটার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেহেতু হাতে এখন খুবই কম সময়, এই অল্প সময়ে প্রস্তুতিটা কিভাবে গুছিয়ে নেবেন অনেকে আছেন বুঝতে পারছেন না, তারা যেন এই অল্প সময়ে টেকনিক্যালি পড়েই ভালো ফলাফল করতে পারেন এর জন্যই মূলত আমি ভিডিওগুলো দিচ্ছি। আর আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখছি, এই টপিক্সটা যে আসবেই এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু যদি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন করে তাহলে পিসি দাসের যেই উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো থেকে আসার সম্ভাবনা বেশি, কারণ বিগত সালের বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যেই প্রশ্নগুলো এসেছিল বেশিরভাগ কিন্তু পিসি দাস বই থেকে এসেছে। তাই আমি আপনাদেরকে এত গুরুত্ব দিয়ে বলছি। আর তার আগে একটি কথা, ইংরেজিতে ভালো করতে চাইলে বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বেন, কারণ বিগত সালের যে চাকরির পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষাগুলো থেকেই অনেক প্রশ্ন কমন পাবেন। তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের যে উদাহরণগুলো গুরুত্বপূর্ণ এখন আমি সেই উদাহরণগুলো ভিডিও করে দিব। এখন আমি কোনো কথা বলবো না, খুব বেশি উদাহরণ নেই, 4-5টি পৃষ্ঠার। এই 4-5টি পৃষ্ঠা চাইলে কিন্তু আপনারা লিখেও নিতে পারেন আমার ভিডিওটি দেখে।
যেহেতু পিসি দাস বইটা অনেক ফেমাস এবং বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে এই বইয়ের উদাহরণগুলো থেকে হুবহু প্রশ্ন কমন আসে, তাই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে যদি প্রশ্ন হয় তাহলে এই উদাহরণগুলো থেকে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অনেকেই ভিডিওতে অনেক আজে বাজে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলছি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে প্রশ্ন আসবেই, আমি কিন্তু এমনটা বলিনি।
আমি বলেছি এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষাতেই এই টপিকস থেকে প্রশ্ন আসে এবং এই পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে এই উদাহরণগুলো চেয়েছিলেন, তাদের জন্যই মূলত আমি ভিডিওটি দিয়েছি। আর অনেক ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য ভিডিও করি, তাই প্লিজ কোনো আজে বাজে কমেন্ট করবেন না। আপনাদের অনেকের অনেক কমেন্ট পড়লে আমার অনেক খারাপ লাগে। আপনারা অনেকেই হয়তো জানেন আমি আমার আগের ভিডিওতে বলেছি চাকরির পরীক্ষার জন্য কোনো সাজেশন হয় না, কিন্তু কিছু কিছু টপিকস থেকে প্রায়ই প্রশ্ন আসে, ওই টপিকসগুলোই মূলত সাজেশন আকারে আমরা পড়ি। আর পিসি দাসের গ্রামার বইটা কিন্তু খুবই পরিচিত একটি নাম এবং আপনি যদি এই বইটা কিনে থাকেন তাহলে এই বইটা খুললেই দেখতে পারবেন বিগত সালে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে এই বই থেকে কতটা প্রশ্ন কমন এসেছে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।